শীত বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের হাড়, জয়েন্ট ও মাংসপেশির ব্যথাও বাড়তে শুরু করে। আবার যাদের আগে থেকেই শরীর ব্যথা বা আর্থ্রাইটিসের সমস্যা থাকে, তাদের ক্ষেত্রে শীত যেন বাড়তি ভোগান্তি। এক্ষেত্রে আগে থেকেই সতর্ক হওয়া বেশ জরুরি। কিভাবে সারবেন এই আগাম প্রস্তুতি, বিস্তারিত জানাচ্ছেন শারমিন নিশু।
শীতকালে সাধারণত শরীরের হাড়, মাংসপেশি, হাড়ের জোড়া বা বাতের ব্যথার প্রকোপ বেড়ে যায়। তাই এ ধরনের রোগীদের শীতের শুরু থেকেই সচেতন থাকা প্রয়োজন, বিশেষ করে বয়স্কদের। যারা আর্থ্রাইটিস, রিওমাটয়েড আর্থ্রাইটিস ও অস্ট্রিও আর্থ্রাইটিসের মতো হাড় ক্ষয় রোগে ভুগছেন, তাদের জন্য শীত বেশ কষ্টকর সময়। শীতের কারণে সাধারণত স্বাভাবিক নড়াচড়া কম হয়। এছাড়া বায়ুর চাপ কম থাকে বলে মানুষের দেহের টিস্যুগুলো ফুলে যায়। এর ফলে হাড়ের জয়েন্টগুলো জমে যাওয়ায় ব্যথা বাড়ে। এমনকি শীতের প্রকোপে রক্তনালীর খিঁচুনি ও সংকোচন হওয়ায় জোড়া, পেশি ও হাড়ে রক্ত চলাচল স্বাভাবিকের চেয়ে কমে যায়। এ কারণেও শরীরে ব্যথা বাড়ে। এ সময় স্নায়ুর সহ্য ক্ষমতাও কম থাকে। এসব ব্যথার উপশমে বেশ কিছু ঘরোয়া টোটকা অনুসরণের পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। যেমন কুসুম গরম পানির সেঁক নেওয়া, ব্যথানাশক জেল বা মলম দিয়ে হালকাভাবে জোড়ায় ম্যাসাজ করলে ব্যথা নিরাময় হয়। পর্যাপ্ত গরম কাপড় পরিধান করে শীত থেকে হাড় জোড়াকে রক্ষা করতে হবে। বেশিক্ষণ একভাবে শুয়ে, বসে বা দাঁড়িয়ে না থেকে চলাচলের মধ্যে থাকতে হবে। প্রয়োজনে হাতে স্টিক, পায়ে কুশনযুক্ত জুতা এবং গোড়ালি, হাঁটু, কোমর, ঘাড়, কাঁধ, কনুই ও কবজিতে সাপোর্ট বা ব্রেচ ব্যবহার করতে হবে। ব্যথা উপশমে হালকা ব্যায়াম করা যেতে পারে। উপযুক্ত খাবারও ব্যথার তীব্রতা কমাতে সাহায্য করে। তাই খাদ্য তালিকায় সতেজ শাকসবজি ও ফলমূল রাখতে হবে। পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম, ভিটামিন ডি, সি ও এ খেতে হবে। মাত্রাতিরিক্ত ব্যথা হলে ও আর্থ্রাইটিসের সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অন্য ওষুধ সেবন করা উচিত। Sharmin Nishu, Bijoy T V, news desk.